হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আমার সহজ ভাষায় স্পোকেন ইংলিশ বইয়ের লেসন ফোর নিয়ে আজকে উপস্থিত হয়েছি এবং আজকে লেসন ফোরে আমি তোমাদেরকে নতুন কিছু ইনফরমেশন বা তথ্য দেওয়ার চেষ্টা করব, যেটা মূলত হচ্ছে আমার লেখা যে বই সহজ ভাষায় স্পোকেন ইংলিশ, সেই বইটাতে তোমরা পেয়ে যাবা। তো পূর্বের যে লেসনগুলো, সেই লেসনগুলোতে আমি তোমাদের সাথে আলোচনা করেছিলাম হচ্ছে জিটিএম method কি, এরপর আমি আলোচনা করেছিলাম যে তোমরা কিভাবে আসলে স্পিকিংটা ভালো করতে পারো, ইন্ডেক্সে কী কী ছিল, এই এই বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকেও আমরা যেহেতু একটা বিষয় নিয়ে আলোচনা করব, তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আমাদের লেভেল ওয়ান চ্যাপ্টার ওয়ানেরই একটা মেথড, সেটা হচ্ছে অডিও লিঙ্গুয়াল মেথড বা এ এল এম বলা হয় এটাকে। অডিও লিঙ্গুয়াল মেথডটা হচ্ছে আসলে বেশ মানে মিড রেঞ্জের একটা আপডেট মেথড, যেটা হচ্ছে প্রথম মেথড জিটিএম মেথডটা আবিষ্কার হওয়ার পরে আসলে অডিও লিঙ্গুয়াল মেথডটা আবিষ্কার হয় এবং এটা আবিষ্কারের যে সময়টা, সেই সময়টা মোটামুটি ভাষা বিজ্ঞানের একটা বড় প্রসার ঘটেছিল এবং ওই সময়ে বেশ কিছু নীতি বা বেশ কিছু কথোপকথন বা বেশ কিছু থট আসলে ভাষা শিক্ষার ব্যাপারেও চলে এসেছে। তো অডিও লিঙ্গুয়াল মেথডটা সম্পর্কে যদি তোমাদেরকে আমি একটু বলতে চাই তাহলে অডিও লিঙ্গুয়াল তার মানে বুঝতেই পারছো যে এটা আসলে এটার সাথে একটা লিসনিং জড়িত আছে। অডিও মানে হচ্ছে লিসনিং, এটার সাথে লিসনিং জড়িত আছে। তো যখন তুমি কোনো একটা কিছু শুনে এটাকে রিপিট করার চেষ্টা করবা তখনই আমরা এটাকে কিছুটা অডিও লিঙ্গুয়াল মেথড বলতে পারি। অডিও লিঙ্গুয়াল মেথড আমরা দুভাবে প্র্যাকটিস করতে পারি। একটা হচ্ছে কোনো একটা সেন্টেন্স স্ট্রাকচারকে তুমি বারবার প্র্যাকটিস করা বা ড্রিল করার মাধ্যমে তুমি প্র্যাকটিস করতে পারো, আর একটা হচ্ছে কি তুমি কোনো কিছু শুনে সেটাকে আবার রিপিট করার মাধ্যমে করতে পারো। যেমন ধরো আমি যদি বলতে চাই যে I am a student, এটাকে কমপক্ষে বিশ থেকে তিরিশ বার যদি তুমি বলো তাহলে এটা অডিও লিঙ্গুয়াল মেথডের প্র্যাকটিসের মধ্যে পড়ে যায়। আমরা কিন্তু দেখি অনেক টিচারই আসলে এভাবে প্র্যাকটিস করায়, আমরাও করাই আসলে। যখন স্টুডেন্ট অনেক বেশি পুয়ার বেসিক থাকে তখন স্টুডেন্টদেরকে এভাবে করে প্র্যাকটিস করাতে হয়। মানে তুমি যদি মুখে বারবার বলো, শুনে শুনে যদি বারবার বলো, তখন সেটা অডিও লিঙ্গুয়াল মেথডের মধ্যে পড়ে যায়। যেমন ধরো I am a student, এটাকে যদি আমরা বলি I'm a student, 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 এভাবে করে যদি তুমি কমপক্ষে দশ বার বিশ বার করে করে বলে ফেলো তখন তোমার ওই বাক্যটার উপরে মুখের যে জড়তাটা আছে বা ইনার্শিয়া আছে এটা খুব সহজে রিমুভ হয়ে যাবে এবং তুমি ওইটাকে বারবার রিপিট করে কিন্তু বলতে পারবা। তো এছাড়া আরেকটা ওয়ে হচ্ছে ধরো কোনো একটা কিছু তুমি শুনলা, সেটাকে তুমি শ্যাডোয়িং প্র্যাকটিসের মাধ্যমে তুমি ট্রাই করলা। যেমন কেউ তোমাকে বললো বা তুমি একটা অডিও শুনছো, সেখানে বলছে যে do you wanna go with me, এই যে do you wanna go with me এটা শুনলা, পজ দিলা, তারপর এটাকে আবার রিপিট করলা, do you wanna go with me, আবার শুনলা, আবার পজ দিলা, আবার রিপিট করলা, do you wanna go with me. তো এইভাবে করে তুমি যদি কোনো কিছু শুনে বারবার সেটাকে প্র্যাকটিস করো, অথবা হচ্ছে তুমি যদি কোনো একটা নির্দিষ্ট সেন্টেন্স প্যাটার্নকে যদি বারবার প্র্যাকটিস করো, যেমন ইংরেজিতে প্রায় এক থেকে দেড়শোর মতো প্যাটার্ন আছে যেগুলো প্র্যাকটিস করলে তুমি অডিও লিঙ্গুয়াল মেথডটা খুব ভালোভাবে প্র্যাকটিস হয়ে যাবে। যদি ধরো আমার এই জায়গায় যাওয়ার কথা, তাহলে আমরা একটা কীভাবে বলি, I am supposed to go there. তাহলে এই যে I am supposed to go there, এটাকে যদি তুমি কমপক্ষে বিশ বার, তিরিশ বার, একশো বার বলে ফেলো, তখন কী হবে, এই সেন্টেন্সটা তোমার মাথায় সেট হয়ে যাবে এবং মুখেও জড়তা কেটে যাবে এবং তুমি এটা দিয়ে ইজিলি যে কোনো ধরনের বাক্য মেক করতে পারবে। যেমন আমি যদি কয়েকবার যদি বলি I am supposed to go there, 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 I am supposed to go go there, এভাবে বলতে বলতে তোমার মুখেও ওই সেন্টেন্সটার উপরে জড়তা কেটে যাবে। এখন যদি তুমি একটু পরিবর্তন করে বলতে চাও, I am supposed to be here, I am supposed to go there, I am supposed to be a teacher, I am supposed to be a student, এইভাবে করে যদি তুমি যদি বারবার বলো তাহলে দেখবে যে তোমার এই বারবার বলার কারণে তোমার মুখের যে জড়তা জড়তা এটা কেটে যাবে এবং তোমার মুখের তোমারও আসলে ওই সেন্টেন্সটা মাথায় সেট হয়ে যাবে। কারণ বারবার তুমি যখন বলছো তখন কান কিন্তু লিসনিং করার মাধ্যমে সেই সেন্টেন্স প্যাটার্নটাকে মাথায় সেট করে দিচ্ছে। এটার জন্য তোমার subject plus verb plus object এইভাবে করে তোমার আসলে বাক্য শেখার কোনো প্রয়োজন নেই। সেগুলো আমরা জিটিএম মেথডের মাধ্যমে শিখতে পারি, কিন্তু ALM method বা অডিও লিঙ্গুয়াল মেথডের মাধ্যমে মূলত হচ্ছে আমরা লিসেন অ্যান্ড রিপিট এবং ড্রিলিং এই দুটোর মাধ্যমে সবচেয়ে বেশি প্র্যাকটিস করি। আর সাথে হচ্ছে কোনো একটা বাক্যকে যদি তুমি বারংবার বলতে থাকো তাহলে দেখবা যে তোমার সেইটা প্র্যাকটিস হয়ে যাবে। তো এটা মোটামুটি আমাদের বইয়ের ভিতরে পেজ নাম্বার সিক্সটিনে দেওয়া আছে। যারা এই বইটা কালেক্ট করেছো তারা হয়তো পেজ নাম্বার সিক্সটিনে এটা সম্পর্কে একটা আইডিয়া পেয়ে যাবা। মানে এখানে একটা ব্রিফ আলোচনা করেছি আমি বইয়ের ভিতরে প্রত্যেকটা মেথড নিয়ে, আর দু একটা এক্সাম্পল দেওয়ার চেষ্টা করেছি। আর সবগুলো হয়তো আমার পক্ষে ডিসক্রাইব করা সম্ভব হবে না, তবে বইটা যদি কেনো এবং বইটা যদি পড়ো তাহলে এই বইয়ের উপরে যদি কোনো কিছু তুমি বুঝতে না পারো তখন কমেন্টে লিখলে তখন আমি হয়তো সেটার উপরে ভিডিও মেক করার চেষ্টা করব এবং সেটার উপরে আমি আলোচনা করার চেষ্টা করব। তো বইটা অ্যাভেলেবেল আছে হচ্ছে অনলাইন বুকশপ রকমারি ডট কমে, সেটার লিঙ্ক আমি দিচ্ছি ভিডিও ডিসক্রিপশনে। আর পাশাপাশি এই বইটা তুমি হচ্ছে বিভিন্ন ধরনের বুকশপে পেয়ে যেতে পারো, অথবা হচ্ছে নিরাপদ প্রকাশনীর যে বিস্তারিত ডিটেলস আছে সেটা আমি দিয়ে দিচ্ছি। তাহলে আজকে আমরা জানলাম হচ্ছে অডিও লিঙ্গুয়াল মেথড সম্পর্কে। এটা সম্পর্কে মোটামুটি আমি তোমাদেরকে ব্রিফ করেছি। এটার উপরে যদি তোমাদের কোনো কোয়েশ্চেন বা কোয়েরি থাকে you can ask me, I will just try to give my answer in in my own way so that you can understand that. So that's all for today. Thank you very much. If you like this video, please do share. Have a good time.